আমরা ফজরের নামাজ পড়িয়াও রওনা দিছি। দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আমরা অর্থাৎ সুনামগঞ্জ আইছি, অরিজিনাল সুনামগঞ্জ এটা অন্য আইছি। এখন আমরা অনেক একটা সেতু আছে, ওই সেতু উঠলাম।
Ready?
সেরা
Smooth shot.
মসজিদ একটু হালকা। ওই যে ওই যে ওই যে ও সেরা রে বাহ, সেরা সেরা
যাও ভাই, রে সিঙ্গেল লাইন, সিঙ্গেল লাইন।
সেরা তো সেরা সেরা, মাথা নষ্ট। ভাই কত সময় বড় বা আমরা এখন বর্তমানে আছি সুনামগঞ্জের মানে আব্দুল আব্দুল আজিজ একটা জিও আঁকি, এটার নাম কিটা, সেতু আঁকি, ও সেতুর মধ্যে। তো দেখতে পারা এই সেতুটা আমি রিসেন্টলি একটা ভিডিওর মধ্যে দেখছি এই সেতুটা, ও যে দেখতে পারা আমরা সব সাইকেল রাইডার ভাই, তো নামাজ পড়ি আর কি বারো নিয়ে গেছে, ও আছেন সবাই দেখতে পারা। আর ও আছে আমি, আইও ইমরান আইও, সমস্যা নাই, আও। আর ও দেখতে পারা নদী, নদী দেখতে পারা কি পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। আও তো বাহ বাহ লগে অনেক। ও দেখতে পারা ভিউ পুরা একবারে বুর সকালের ভিউ, একবারে বুর সকাল মাশাআল্লাহ সেরা।